কোরবানির মাংস শেষ হওয়ার আগে এই recipe টি একবার হলো বানিয়ে খাবেন, এত বেশি মজার। ভাতের সাথে জাস্ট একটুখানি নেবেন আর তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। যাকে একবার খাওয়াবেন সে আপনার কাছে অবশ্যই recipe জানতে চাইবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব গরুর মাংসের বালাচাও। তার জন্য এখানে মাংসগুলোকে একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ আদার রস দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে এখানে মাখিয়ে নেব। এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। এ ফাঁকে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো একসাথে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। এবার চুলাটা বাড়িয়ে দিয়ে অনবরত নাড়তে নাড়তে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। যখন এরকম কালার চলে আসবে তখন সাথে সাথে নামিয়ে একটা প্লেটে টিস্যু দিয়ে তার উপরে সুন্দর করে ছড়িয়ে দেবেন, যাতে করে সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। আর দলা করে রাখলে কী হবে, ভিতরটা বেশি লাল হয়ে যাবে। এই যে দেখেন আমি ঠান্ডা হতে দিয়ে দিলাম। এবার সেম তেলে আমি মাংসগুলোকে ভেজে নেব। তো মাংসগুলো দেওয়ার একটু পরে দেখবেন একটু পানি ছেড়েছে, দেখা যাবে তেলটা একটু ছিটাতে থাকবে। উপরে ঢাকনা দিয়ে এটাকে ভাজতে থাকবেন। একটু পরে কিন্তু পানিটা চলে যাবে। এরপরে এটাকে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এটাকে আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে মাংসটা আমি ভেজে নিলাম, মাংসটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা করে তারপর হচ্ছে গ্রাইন্ডার এটাকে একটু গ্রাইন্ড, মানে সরি এটা গ্রাইন্ডার না, এটা হচ্ছে চপার, একটু মানে গুঁড়ো করে নিচ্ছি। তো বেশি মচমচে হয়ে গেছে তাই একটু গুঁড়া বেশি গেছে, আর একটু মচমচে কম করবে তাহলে একটু আঁশ আঁশ টাইপের থাকে, একেবারে মিহি গুঁড়া করা কিন্তু যাবে না। তো এই যে দেখেন আমি মাংসটাকে গুঁড়ো করে নিলাম। তারপর একেবারে গুঁড়ো না, কীরকম দেখেন। আপনারা যদি আর মুচমুচেটা আর একটু কম করেন তাহলে একটু আঁশ আঁশ থাকবে, সেটা বেশি ভালো হবে। তো এরপরে হচ্ছে মাংস ভাজার যে তেলটা আছে সেখান থেকে একটু তেল নিয়ে এর মধ্যে কিছুটা রসুন কুচি দিয়েছি। একটা বড় সাইজের রসুন নিয়ে নিলাম। এরপরে 2 চা চামচ চিলি ফ্লেক্স নিয়েছি। চিলি ফ্লেক্স যদি বাসায় না থাকে তাহলে হচ্ছে আপনারা মানে শুকনো মরিচ ভেজে গুঁড়া করে নেবেন। তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি আমি মাংসের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পালা। তারপর এটাকে 1-1.5 মিনিট এভাবে ভাজবো, চুলাটা কমিয়ে ভেজে নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো আমি এই যে দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম গরুর মাংসের বালাচাও। এখন একটু খাওয়ার পালা, বানিয়েছি খাবো না। যখন দেখবেন আপনার কোনো কিছু খেতে ইচ্ছে করে না, এরকম একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ আর একটু ধনেপাতা কুচি করে নেবেন, একটু সরিষা তেল একটু লবণ দিয়ে মেখে তারপরে কিছুটা বালাচাও নিয়ে মেখে সুন্দর করে ভাত নিয়ে খেয়ে নেবেন। কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এটা দিয়ে আপনি মন ভরে ভাত খেতে পারবেন। এত মজার খেতে, একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায়। প্রথমে এই বালাচাওটা যে তৈরি করছে তাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।